Hello everyone, আজকে একটা বিষয় নিয়ে আসলাম, সেটা হচ্ছে আবদুল্লাপুর থেকে আশুলিয়ার যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ হচ্ছে, সেটা বাই আশুলিয়া থেকে বাইপাইল, বাইপাইল থেকে জিরাবো পর্যন্ত রাস্তাটির কাজ under construction on running.
gas থেকে সমস্যা যারা এবার সরকারের চাকরিতে হানা দিয়েছে মাত্র সাত দিনের চাকরি হারাতে পারে সরকারি কর্মকর্তা কর্মচারী, তাও আবার তদন্ত ছাড়া। এতদিন সরকারি চাকরি ছিল জীবনের সবচেয়ে নির্ভরযোগ্য গন্তব্য, পরিবার পরিজনের নিশ্চিত বেতন, সন্তান নিরাপদ ভবিষ্যৎ, সবকিছুর আস্থা দাঁড়িয়ে থাকতো এই নিরাপদ চাকরির কাঁধে।
So আমার প্রশ্ন হলো, এখন বৃষ্টি হচ্ছে এবং হচ্ছে বৃষ্টির সিজন চলে আসছে প্রায়, রাস্তার যে বেহাল দশা, তো জনগণের কাছে আমার প্রশ্ন, এই উন্নয়নশীল দেশে এইভাবে ভোগান্তি না বাড়িয়ে জনগণের রাস্তার কাজ তো তিন শিফটে শ্রমিক নিয়োগ করে কাজ করা
কিন্তু সেই চাকরিতেই আজ দেখা দিয়েছে এক নতুন সংকট। কারণ গত সাত দিনে এক নোটিসেই হারাতে পারেন বছরের পর বছরের পুরো চাকরি, তাও আবার কোনো তদন্ত ছাড়াই। অবিশ্বাস্য সকালে জনপ্রশাসন মন্ত্রণালয় এমনই এক পরিবর্তন আনতে যাচ্ছে দু হাজার আঠারো সালের সরকারি চাকরি আইনে। নতুন এই প্রস্তাবিত আইনের খসড়ায় বলা হচ্ছে, শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তদন্ত ছাড়াই এক কর্মকর্তাকে অব্যাহতি দেওয়া যাবে না।
যায়। সো যদি কাজ করা হয় তিন শিফটে, তো রাস্তার কাজ তো অনেক দ্রুত এগিয়ে যাবে এবং জনগণের ভোগান্তি কমবে।
শাস্তি হতে পারে বহিষ্কার, বেতন, পদমর্যাদা হ্রাস, এমনকি চাকরিচ্যুতি পর্যন্ত।
সো এটা যায় কি না, এটা আদৌ সম্ভব কিনা, এটা দেশের সরকারের কাছে প্রশ্ন এবং জনগণের কাছেও এটার মতামত জানতে চাচ্ছি।
সরকার বলছে, এর পেছনে রয়েছে একটা বাস্তব কারণ। সাম্প্রতিক বছরগুলোতে অনেক সরকারি কর্মকর্তা কর্মচারীর মধ্যে দেখা যাচ্ছে নৈতিক গাফিলতি, অনুগতহীন।
যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই জানাবেন। Thank you.